কমল কই দিদি? কমল কোথায়?
ওই তো।
আমার মেয়ে কই? আচ্ছা।
হুম।
দিদি এটার পুরো ঠিকানাটা বলেন।
রাজবন বনবিহার আর কি, রাজবাড়ি বনবিহার।
রাজ রাজবাড়ী বনবিহার রাঙামাটি, রাজবন বিহার।
রাজবন বিহার
এই মন্দিরটা কিসের বললেন? থাইল্যান্ডের?
বনভান্তে কোনটা তো বনভান্তের বিহার আর কি, রাজবন বিহার।
এটা দিদি কি বললো? না না না, এর ডিজাইনটা কিসের বললো? কে বললো?
থাইল্যান্ডের, চায়নার এদের ডিজাইন ওরকমই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে বাংলা রাজ,
আচ্ছা।
বাংলা রাজ।
ওই দেখো এখানে লেখা আছে বাংলা রাজ বিহার।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ও পঁচিশশো একত্রিশশো খ্রিস্টাব্দ। হ্যাঁ, এটা বাংলা তো।
হ্যাঁ, উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দ দেখো ইংরেজিতে, তেরোশো চুরানব্বই হচ্ছে বাংলা।
আচ্ছা, ইংরেজি। আচ্ছা, চল তো ওই ওই ঘন্টাটার ওখানে চলো।
এই স্বস্তিক চিহ্ন দেখো,
চলো।
ভরত সর্বমঙ্গল দেখো লেখা আছে, ভরত সর্বমঙ্গল, ভবতু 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 সর্বমঙ্গল।
কই? হ্যাঁ হ্যাঁ, ভ- ভবত ভবত।
রাজবন বিহার রাঙামাটি,
দাঁড়ালে পুরো শুনে তুমি এত দৌড়াচ্ছ কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোবাইলে বন্ধ করে ফেলছে তোমরা আর কি।
রাজবন বিহার রাঙামাটি।
তো তোমারও বলছি চার্জ থেকে তোমরা কেউ চার্জ থেকে খুলে ফেলছো, চার্জ
হুম। ওই ঘন্টাটার ওখানে চলো। এই যে ওখানে ওখানে।
পুরো বন্ধ হয়ে গেছে।
কি
ওটা বাজে ওই ঘন্টাটা?
না
এমনি
হ্যাঁ বাজানো যায়,
হরে
নিষেধ করবে?
না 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 কিছু করবে না।
না বাজানো যায় না।
ও তো ছবি তুলছে। এত পাখি, কত সুন্দর দেখো, সব শালিক পাখি।
এই তোমার মেয়ে হাতির পিঠে বসে আছে একটু।
ছুটি। এ এই সব ধুলাবালি তোর প্যান্টে লেগে যাবে।
হুম, দেখছো ছবি তোলার পোজ সব সময় থাকে।
দেখো, হ্যাঁ আচ্ছা আমি একটু
দিয়ে এখন আমি ঘোষণা করে মূর্তিগুলো।
হুম,
এই যে এই যে ছোট
আয় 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 আয়, এদিকে ভিতরে ভিতরে আসো।
ভিতরে যাওয়া যাবে? ভিডিও করলে কিছু বলবে?
দেখো একটা
এটা ধরো, একটু নমস্কার করে নি।
বাবা, নমস্কার করো, বসে বসে নমস্কার করো। তোমার নমস্কার করো, মামুনি নমস্কার করো।
নমস্কার করবো। সুন্দর সুন্দর নন দিব, নন দিব, আমরা ঠাকুরকে নন দিব। নন দাও, নন দাও।
হুম,
না, আমি একটু নমস্কার।
দাও। আমি নিচে যাচ্ছি। হ্যাঁ, দান বক্স সামনে।
এই যে শোনো,
হুম, ওখানে দাও।
দেখি তোমার গেঞ্জি একটুখানি, আমার ক্যামেরায় কি হলো? ঘোলা ঘোলা ঘোলা।
তোমার লাগতেছে এটা যখন ইয়ে হয়ে যায় না তখন আর গোলা দেখা যাবে না।
আচ্ছা,
পাবলিক হয়।
আরো সবাই
ইন্ডিয়ালি আর আর নৌকা দিয়ে রাখতেছে আর এখন মানে খুব সুন্দর জায়গা।
হ্যাঁ, সবাই বসে এদিকে আসো, এদিকে আসো।
এখন কোথায় যাব? আচ্ছা
আসো কোমলের সাথে, কোমল।
আসো আসো। আচ্ছা কমলের সাথে থাকলেও একটু দেখে রাখো, কমলও তো ছোট।
এই যে এখানে বসে দর্শনা করতো ধর্মীয় ইয়ে করতো।
হুম। আচ্ছা আচ্ছা
এই যে এটাই হচ্ছে এদের প্রকৃত গৌতম বুদ্ধ সিদ্ধার্থ ওনার নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, গৌতম বুদ্ধ তো মানেই ওটা আপনার নাম।
এই যে এটা যেটা এভাবে ইয়ে করে আছে ওটা এদের প্রকৃত, ওনার থেকে জন্ম হয়েছে বৌদ্ধ ধর্ম।
হুম। আচ্ছা। হুম, আর হচ্ছে এখানে কিছু আসেন। হ্যাঁ দি ভাই, ভাই ভালো আছে তোমাদের, আমরা সবাই ভালো আছি। তুই কোথায় নিয়ে যাচ্ছিস ওকে ওইভাবে? হ্যাঁ আমার মেয়ের দেখছো দেখছো, এই দেখো, ওঠো
হ্যাঁ
বাবা, নমস্কার কর, এদিকে আয় ছোটি।
হ্যাঁ
তোমার কষ্ট হচ্ছে বাবা? কষ্ট হচ্ছে? একটু বসে নেবে? হ্যাঁ বসে নেবে? চলো। আচ্ছা একটু বসি, আসো। আনন্দ ঠিক আছে, কিন্তু একটু বসি, আসো এসো। হুম,
এটা কি কফি নাকি এটা মানে মূর্তি?
ওইটা, হ্যাঁ হ্যাঁ, না না ওইটা মমি।
ওটা মমি
হ্যাঁ মমি করে রাখছে।
আসল এটা?
হ্যাঁ ওটা আসো, ওটা অনেক বছর বয়স। কই তোমরা সবাই?
আপনি টিকটক করতেছেন যে এগুলো দেখাচ্ছেন যে।
না টিকটক না, এগুলো এটা লাইভ চলছে।
আসো এদিকে আসো, এদিকে আরো আছে।
আসো আসো, ছোট ওই যে ওখানে।
এই বাবা
কমল বাবা যাও এখানে,
কিরে গেল রে দেন এটা ব্যাগ সিনে
যাও বোনের ওখানে যাও।
হুম, ওই যে নিয়ে আসো।
কই
আইও চলো।
দিদি? লাইভ চলছে। আমার দিদি, আমার দিদি।
এই যে এদিকে আরো আছে।
পাখিগুলো যদি একটু ধরতে পারতাম। হুম, সুন্দর না?
হ্যাঁ,
কচুট কচুট করে ডাকে।
হ্যাঁ দেও সব।
হ্যাঁ হুম। এটা কি? এই পাথর, এটা কি? এটা কি? এই দিদি কই, এর কাহিনী কি?
এই যে এটার উপর এই পাথরটার উপর বসে বনভান্তে দেশনা করতো, উপাসনা করতো।
উপাসনা করতো? আচ্ছা
এই যে লিখছে ওনার বাবার মাতার নাম।
আচ্ছা।
শিবলি কি?
বাবা এত দূর করতে না,
শিবলি কে মা?
শিবলি মন্দির, লাভি শ্রেষ্ঠ, আহ বাবা, অরহৎ শিবলি মন্দির। পায়ে ধাক্কা খেলাম কিন্তু আমি। এই যে দিদি আসলেন না? আসলেন না? তুমি গেছো ওখানে?
কোথায়?
দেখো আমি একটা জিনিসের সেম পেয়েছি, এসো এসো দেখো, এসো।
কে?
ওই দেখো সিংহ, ওই দেখো সিংহ।
কিসের সেম?
এই দেখো,
হুম হুম হুম, হ্যাঁ একদম সেম।
বকা দিবে।
হ্যাঁ সেম। আসো, এসো এসো এসো, এর উপরে উঠিও না, এসো এসো।
এটা কি ড্রাগন?
উঠে না, এটার উপর উঠে না মা, বকা দিবে, বকা দিবে আমাদের।
হ্যাঁ
আসো বাবা, আসো
আসেন। আমার একমাত্র যা দিদি, আমার দিদি আর আমি, আমার দিদি আর আমি। এই যে আপনি হাসছেন না কাঁদছেন? হ্যাঁ
আচ্ছি যাচ্ছি।
বাবা, আসো।
আর
<laughs>
বানরে এটা বলছে খারাপ কিছু চোখে দেখিও না,
এই দেখো,
হুম,
ওখানে বলছে খারাপ কিছু বলিও না।
মন্দ কিছু দেখবো না,
আরেকটা বানর আছে খারাপ।
মন্দ কিছু।
মন্দ কিছু বলবো না।
হ্যাঁ হ্যাঁ, কই লেখা এটা?
এই আছে এখানে।
আচ্ছা, উপরে গেছিলাম না দিদি, ওখানে
এই যে এই সাইডে আছে, ও
হুম হুম
লেখা ছিল অনেক।
ওখানে আছে, ওখানেও লেখা আছে কিছু
এটা তো আমাদের ধর্মেতেও বলে।
সব ধর্মেতে আছে সমালোচনা,
হুম।
আছে ওদিকে আছে।
হুম, এটা আমাদের ধর্মেও আছে।
নিন্দা করা ভালো না, মন্দ কথা সব ধর্ম একই।
হুম হুম।
আমাদের কৃষ্ণ একবিংশ মানে একবিংশ জন্মের মধ্যে বুদ্ধ হয়ে জন্মগ্রহণ করছে, সেটা গীতায় লেখা আছে।
আচ্ছা আচ্ছা।
এটা একই তো।
হুম।
সনাতন ধর্ম আর বৌদ্ধ ধর্ম প্রায় সেম।
ওদের উচিত
আচ্ছা।
দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি সবাই।
দেখি আমি।
এই সবটা আমার মুভিতে দেখেছি।
হুম হুম।
মা এটা কি আসলে?
এই এটা কি লেখা কোথাও কিছু পাচ্ছি না তো।
এই যে এখানে এখানে এই গুড্ডু, হ্যাঁ গুড্ডু, আমি একসাথে ফেলবো।
আচ্ছা, পয়সা ফেলতে হবে এখানে?
না না
না।
টাকা ফেলে দান করবো
থাকলে দেয় কেউ না।
ও, এইভাবে কেন?
এখান থেকে নিয়ে যায় এরা।
ওমা, কিভাবে
এখানে জল থাকে, আরো জল নিয়ে যাচ্ছে
বাবা
টাকাগুলো কিভাবে ফেলছে এখানে ওপাশ এপাশ।
কৃষ্ণকেও সাথে নাও, দেখি তোমার জন্য আছে কিনা আছে।
আমাদেরকে দেখেন কেমন নীল দেখা যাচ্ছে
কেন?
ছবি ওই আলোর জন্য।
ও আচ্ছা,
আমার দিকে লাইভ চলছে কিন্তু কথা কথা বলেন না কেন?
হ্যাঁ, আমি তো সবসময় সত্য কথা বলি।
না, আমার আমাকে একটা বলে দিলেন আর কি, তাই নিয়ে এবার আমার শুরু হয়ে যাবে।
হ্যাঁ,
হুম, এবার কোথায় যাব?
কোথায় যায়?
আমার মেয়ে।
পিসি পিসি ওর একটা ছবি তুলবো এখানে।
হুম। আচ্ছা, তোমার নাম কি?
কি দিচ্ছা?
তুমি আমার কি হও? তুমি আমার কি হও?
ভাইজি।
আমি তোমার সৎ না আপন?
পিসি। আপন। কি করে হবে?
কি জানি, পায়ে ঠান্ডা লাগছে অনেক। আপনি তো মোজা পরে আছেন। হ্যাঁ, এখানে এখানে
হ্যাঁ
দেখি ছোট, দাঁড়াও, এখানে ছবি নিয়ে একটা।
সেটা
এই ছুটি, দেখি মা ছবি নিয়ে একটা। হুম, হ্যাঁ, মশা থাকবে, যেও না। ওয়ান টু থ্রি, এই যে হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে, এসো।
চলো আমরা চলে বাইরে যাচ্ছি।
চলো চলো বাইরে চলো।
এই আসো আসো আসো, এই
হুম, এই দেখাও ওকে, দেখাও।
আচ্ছা হুম,
কেমন আছে তাই দেখবো সব।
হ্যাঁ
আমি কেমন আছে দেখবো।
কেমন আছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কেমন হয়েছে সেটা আচ্ছা একটু পরে দেখাচ্ছি, দাঁড়াও একটু পরে দেখাচ্ছি।
আর কেমন হয়েছে ওটা পরে দেখাতে পারবে, এখন দেখাতে পারবে না তো।
চলো, বাগানে হাত দেওয়া নিষেধ। হুম,
মামুনি কেমন লাগতেছে তোমার?
আয় বাবা, আয় বাবা, বাবা পিয়াস পিয়াস,
আসো আসো
সামনে তাকিয়ে হাঁটো।
এই তো কান, আমি বললাম না যে খারাপ কিছু শুনিও না,
আর এটা
গুড্ডাবা, হ্যাঁ গুড্ডাবা, পায়ে ঠান্ডা লাগছে, চলো।
খারাপ কিছু বলিও না। চলো বাইরে চলো।
আসো।
অনেক সুন্দর।
হুম হুম, আমরা গেছি ওখানে, আপনি জাননি?
হিন্দি না ভাই, হিন্দি হিন্দি
হুম, আমরা হয়তো অনেকবার আসি।
ওই ওই এক মিনিট,
আসলে আসে নাই না এখানে, আচ্ছা দেখো নাই এটা।
ঠিক আছে। চাপলে হচ্ছে তো।
ব্যাগ ব্যাগ দিয়ে এগুলো।
ফোন দিলে আরে সুন্দর আছে হিন্দি না ফোন দিলাম সুন্দর না বাহ সুন্দর তোর মায়া না না ভাই ভাই
এটা হচ্ছে পিয়াসের জ্যাঠা, ভিডিও করছি। হুম, এটা আমার মেয়ে, বড় মেয়ে।
মেয়ে যে।
আমাদের মেয়ে।
আমি আমার বললাম।
এই বাপি,
এ তুই ছোট হচ্ছিস দিন দিন।
তোর মতো ছাগল ওদের যাবে? ও তো ছোট, তুমি বড় হচ্ছে না, ওর জন্য ছোট ধরো।
তুমি তুমি আচ্ছা বাবা, তুমি আমার ছেলেকে বলিও না তো ওরকম।
ওর জন্য ছিল না।
আমার ছেলে বড় হয়ে গেছে।
হুম, একটু হাতির পিঠে হাতি উঠছে, সমস্যা কি?
ছি বাবা, ইনসাল্ট করলা।
হুম, এবার এবার জুতা আছে কিনা ভগবান জানে।
ওই দেখো ওইখানে কি দেখো মা, সানসেট।
এই গাছগুলো তো সুন্দর, গাছে হাত দেওয়া নিষেধ। চলো চলো চলো, এসো এসো। আচ্ছা অন্ধকার এখানে, কেটে দিই দেখি নাকি।
কি ওটা জুম হচ্ছে ওই
আচ্ছা রাখলাম কিন্তু চোখে দেখতে পাচ্ছি না। দাঁড়ান দিদি, এটা কেটে দিই লাইভটা।